100 পেটিতে হোন্ডা শাইন এসপি, 500 পেটিতে K10 আছে, নিউ K10। আমাদের উদ্দেশ্য মানুষ যাতে ছোট থেকে বড় হতে পারে, একটা ছোট পুঁজি নিয়ে এসে শুরু করতে পারে। আপনার এই একমাত্র ব্যবসা আছে যেটা 99% লোক জানে না যে এর মার্কেট কত বড়। সাইটে ইনকাম করতে চায় সেটাও করতে পারে, ফুল টাইমও করতে পারেন।
দাদা, প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে বাবুল মণ্ডল এবং কোম্পানির নাম সকলেই জানে, আগেও দেখেছে অনেক ভিডিও। তো কোম্পানির নাম হচ্ছে elephant 7 engine oil.
হুম হুম ওকে,
তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য কি আছে সেটা বলছি। আজকে ভিডিও করার একটাই উদ্দেশ্য, এটা আমাদের 10 বছর পূর্ণ হয়েছে।
আচ্ছা,
2025 সালে আমাদের 10 বছর পূরণ হয়েছে। সেই খুশিতে সেই আনন্দে আজকে ভিডিওটা করা এবং শেষ অবধি দেখবেন অনেক কিছু পেতে চলেছেন।
ওকে,
বিশেষ করে নতুন ডিলার ডিস্ট্রিবিউটররা আমাদের থেকে যা পেতে চলেছে মানে কোনোদিন কল্পনাও ভাবিনি এরকম একটা বিষয়।
আচ্ছা, মানে নতুন একটা ব্যবসার সুযোগ চলে আসছে আজকের ভিডিওর মাধ্যমে।
তো শেষ পর্যন্ত শোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের ব্যবসার যে সিস্টেম আছে সেটা পরে, আগে আগে দেখে নাও যে কী কী পাবেন।
হুম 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 আচ্ছা,
এদিকে চলে আসুন, মাত্র 5 পেটিতে, মাত্র 5 পেটিতে, মানে শুধুমাত্র 5 পেটি মাল নিলেই আপনি পেয়ে যাচ্ছেন 5 পিস পাখা।
হুম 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 হুম
5 পিস, 5 পেটিতে 5 পিস, মানে পেটিতে 1 পিস করে, কিন্তু 5 পেটি নিতে হবে।
5 পিস পাখা, বাহ। হুম হুম
5 পেটিতে 5 পিস হচ্ছে স্ট্যান্ড ফ্যান অথবা সিলিং ফ্যান, যার যেটা ইচ্ছা, অপশান আছে, যার যেটা ইচ্ছা।
স্ট্যান্ড ফ্যান দিচ্ছেন, আচ্ছা, সিলিং ফ্যানও পেয়ে যেতে পারে।
হ্যাঁ, 5 পেটি থেকে অফার শুরু, মানে আপনার ওয়ার্ল্ড ফেমাস অফার, কেউ দিতে পারবে না এটা, কেউ দিতে পারবে না।
হুম হুম আচ্ছা, এতে কি ওয়ারেন্টি থাকছে?
হ্যাঁ, পাকার আবার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সব কোম্পানি মাল।
আচ্ছা, ওয়ারেন্টিও পেয়ে যাবে, বাহ।
তারপরে থাকছে 10 পেটিতে মোবাইল ফোন ভিভোর, অথবা 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, অথবা 45 লিটার এয়ার কুলার রাখাই আছে সামনে, 45 লিটার এয়ার কুলার, 1 বছর এটারও গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, কিভাবে সম্ভব হচ্ছে এত, মানে এত আপনারা গিফট করছেন?
এটা সম্ভব এই কারণেই, কারণ আমরা নিজেরাই manufacturing করি, আমরা অন্যর কাছ থেকে মাল নেই না, নিজেরাই manufacturing করি।
হুম হুম আচ্ছা,
A to Z মাল আমাদের নিজস্ব প্রোডাকশান আছে। তো শুধু এখানেই থেমে নেই, হ্যাঁ, তো এই অফারটা আমাদের 6 মাস থাকবে।
আর যেহেতু 10 বছরের আগামী 6 মাস থাকছে,
নতুন ডিলার ডিস্ট্রিবিউটরদের জন্য ধামাকা অফার, যেটা মানে আপনি কোনোদিন ভাবতেও পারেননি যে এরকম হতে পারে।
সেটাই তো মার্কেটে।
এবং অনেকে ভাববেন যে চিটিংবাজি বলছে, আপনি প্রশাসনের লোক নিয়ে চলে আসুন আমাদের অফিসে, যশোর রোডের উপরে অফিস, দেখুন দেখুন মেন রোডের উপরেই একদম অফিস।
হুম হুম
আপনি প্রশাসনের লোক নিয়ে আসবেন, এখানে কোনো চিটিংবাজি কোনোদিন হয়নি আর হবে না।
আর আজ থেকে তো ব্যবসা করছে না, হয়ে গেল 10 বছর।
10 বছর পূর্ণ হলো।
হুম হুম
তো অফার বুঝতে পেরেছেন, 5 পেটিতে 5টা ফ্যান আছে, আর 10 পেটিতে মোবাইল ফোন নিতে পারে, 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি অথবা এয়ার কুলার 45 লিটারের।
হুম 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 হুম
তারপরে চলে এসে 15 পেটি, মাত্র 15 পেটি মালে এরকম 15টা পেটি নিয়ে যাবেন, সঙ্গে একটা গাড়ি নিয়ে আসবেন এই ফ্রিজটা নেওয়ার জন্য।
15টা পেরিয়ে নিতে হবে। ফ্রি যদি দিচ্ছেন,
15 পেটিতে, এটা সেকেন্ড হ্যান্ড না, এটা ব্র্যান্ড নিউ, ওই প্যাকেজ রাখা আছে বাইরে দেখুন।
ব্র্যান্ড নিউ, ওয়াও, মানে বড় বড় তাবড় তাবড় কোম্পানি তারাও তো মনে হয় এই সুযোগ সুবিধা দিতে পারে না।
কেউ পারবে না, কেউ দিতে পারবে না। তারা তো শুধু প্রফিটটাই নয়, কাস্টমারদের কিছু দেয়।
একদম।
ডিলার ডিস্ট্রিবিউটরদের ভালোবাসতে হবে, তাদের দিতে হবে, তবে তো তারা কাজ করবে।
এই মুহূর্তে ধরুন পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কাজ করছেন?
তারপরে পশ্চিমবঙ্গ না, অল ওভার ইন্ডিয়ায় কাজ হয় আমাদের, অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে।
অল ওভার ইন্ডিয়াতে মাল যাচ্ছে, হ্যাঁ?
এটা নতুন ডিলার ডিস্ট্রিবিউটরদের জন্য অফার ছাড়ছি।
আচ্ছা।
যারা বেকার ভাই বোন আছেন, অনেকে চাকরি করছেন, আপনি পয়সা জমাতে পারছেন না, সাইড ইনকাম হিসাবে এই ব্যবসাটা করতে চান, তাদের জন্য এটা করা।
হুম হুম। আচ্ছা।
তো তারপরে চলে আসেন 20 পেটি। আর 15 পেটিতে ফ্রিজ আছে অথবা কম্পিউটার সেট নিতে পারেন, ভালো কম্পিউটার সেট।
20 পেটি। আচ্ছা, যেটাও একটা নিতে পারে।
হ্যাঁ, 20 পেটিতে আপনার স্মার্ট এলইডি টিভি 43 ইঞ্চি, 43 ইঞ্চি, দেখে নেন, এখানে আপনাদের জন্য চলছে অলরেডি, দেখে নিন।
43 ইঞ্চি। আচ্ছা, স্যাম্পেল রাখা আছে।
43 ইঞ্চি স্মার্ট ফোন থেকে চালাতে পারবেন, অথবা ওয়াশিং মেশিন নিতে পারেন 7 কিলোর, অথবা আপনার ইনভার্টার সেট আছে।
ওকে। হুম হুম। অ্যান্ড্রয়েড সিস্টেম। আচ্ছা।
30 পেটিতে অফার আছে, 30 পেটিতে ডবল ডোরের রেফ্রিজারেটর 220 লিটার, 220 লিটার, 220 থেকে 250 লিটারের মধ্যে এটা হচ্ছে ডবল ডোরের থাকবে।
আচ্ছা, সাইজটা অনেকটা বড় হবে আর তার ক্যাপাসিটি অনেক বেশি। হুম হুম। 30 পেটিতে
প্লাস অথবা ধরেন কারোর আপনার ফ্রিজ আছে লাগবে না, এসি নিতে পারেন, 1 টনের এসি নিতে পারেন, এসিও আছে, 1 টন এসি নিতে পারেন 30 পেটিতে, মাত্র 30 পেটিতে।
এসিও আছে। বাহ, মাত্র 30 পেটিতে।
তারপরে তো 40 পেটিতে ধামাকা যা দিতে চলেছি অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
40 পেটিতে আপনার 1.5 টনের এসি, 1.5 টনের এসি অথবা ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক স্কুটি দেখুন 40 পেটিতে 1.5 টনের এসি অথবা ইলেকট্রিক স্কুটি, ভাবুন একবার, কেউ দিতে পারবে না, মাত্র 40 পেটি, যে কেউ নিতে পারে,
অথবা ইলেকট্রিক স্কুটি চলে আসছে। বাহ, এই অফারটা থাকছে একদম লিমিটেড টাইম, 6 মাস।
6 মাস থাকবে। আর নতুনদের জন্য অল টাইম থাকবে, নতুন ডিলার ডিস্ট্রিবিউটর যতদিন নেবে তারা চাইলে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম। আচ্ছা,
50 পেটিতে দেখুন অবাক হয়ে যাবেন, 50 পেটিতে আপনার ডবল ডোরের রেফ্রিজারেটর একটা, একটা ওয়াশিং মেশিন, একটা স্মার্ট এলইডি টিভি, প্লাস 5খানা ফ্যান, সব কটা পাবেন, সব কটা, এটা অপশান না, সব কটা পাবেন।
কি বলছেন?
50 পেটি মাল নিয়ে যান, ঘর সাজানো মাল নিয়ে যান, ডবল ডোরের ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি, পাকা, আপনার কিছু কিনতে হবে না। আপনি ফ্ল্যাট, আপনি খালি ফ্ল্যাট কিনবেন, মাল সব আমরা দিয়ে দেবো, খালি ফ্ল্যাট কিনুন শুধু, সব এখান থেকে পেয়ে যাবেন, সব ফ্রি।
মানে একদিকে ব্যবসা তো ব্যবসা হলো, আর তার সাথে প্রোডাক্টও পেয়ে গেল, পুরো ঘর সাজিয়ে নিতে পারে।
100 পেটিতে হোন্ডা শাইন এসপি বাইক, নতুন পুরনো না কিন্তু, একদম শোরুম থেকে আপনার নামেই হবে, পাশেই শোরুম আছে, আপনি আসবেন, নতুন গাড়ি নিয়ে চলে যাবেন, মাত্র 100 পেটি।
হুম হুম। আচ্ছা, SP 125 মাত্র 100 পেটিতে।
এবার লাস্ট যে অফারটা আছে লাস্ট, সেটা শুনলে তো অনেকের চোখ মাথায় উঠে যাবে।
হুম হুম।
তো বলবো কি বলবো, 500 পেটিতে K10 আছে, new K10, four wheeler, four wheeler, new four wheeler
আচ্ছা, বলে দিন। কি বলছেন, K10-এর দামই তো অন road মোটামুটি 6.5 লক্ষ টাকার কাছাকাছি, 6 লক্ষ থেকে 6.5।
দেবো দেবো, কোনো অসুবিধা নেই। 10 বছর ব্যবসা করেছি, কিছু জমিয়েছি, নিয়ে যান। একদম 500 পেটিতে মাল, সামনের গাড়িতে মাল যাবে, পেছনে আপনি চার চাকা করে বাড়ি যাবেন, বাড়ির লোক চমকে যাবে, তারা বিশ্বাসই করতে পারবে না।
কিভাবে সম্ভব এত?
মানে অফার বিশ্বাস করতে পারছেন না, আপনি যখন গাড়ি বাড়ি নিয়ে যাবেন তারাও বিশ্বাস করবে না। এবং অবিশ্বাস কিছুই আমরা করি সব সময়।
আর আগামীতে যদি কেউ একদম একদম। তো আজকের কোম্পানি না, বিগত প্রায় 3 বছর ধরে আমি আপনাদের ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, এর আগেও আপনি করেছেন, তো কোম্পানি অনেক বড় হয়েছে, সেলও বেড়েছে, তো 10 বছর উপলক্ষে তো কিছু করতেই হয়, তাই না? তো এই হচ্ছে আমাদের অফার, 5 পেটি থেকে 500 পেটি পর্যন্ত আছে।
একদম একদম। হুম হুম।
যার যেটা ইচ্ছা, আপনি চার চাকা নিতে পারছেন না, 5 পেটি নিলেও তো 5খানা ফ্যান পাবেন।
হ্যাঁ, যা যেমন বাজেট।
হ্যাঁ, এমনকি দেখা যাচ্ছে আপনি স্ট্যান্ড ফ্যান 3খানা নিলেন, দুটো সিলিং ফ্যান নেবেন, হবে, কোনো অসুবিধা নেই।
হুম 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 হবে।
এবার ব্যবসা কিভাবে করবেন, কারা করবেন, কি কি লাগবে, চলুন কেবিনে বসে আলোচনা করা হোক।
তো এতক্ষণ আপনি যেটা দেখালেন সেটা হচ্ছে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় তো কি কি অফার পাচ্ছে। তো এখন যে কোশ্চেনটা মাথায় ঘুরছে, তো এই ব্যবসা কি সবাই করতে পারে?
দেখুন, অনেকে চাকরি করছে বা অন্যান্য ব্যবসা করে, তাদের সেখানে পোষাচ্ছে না, যা ইনকাম হচ্ছে সংসার চালাতে হিমশিম হয়ে যাচ্ছে।
হুম হুম।
মানে বর্তমান যুগের পরিস্থিতি এটা, মানে সংসার চালানো যাচ্ছে। যদি সাইটে ইনকাম করতে চায়, সাইট ইনকাম যে এটা সাইটে থাকবে সেটাও করতে পারেন, ফুল টাইমও করতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার পাকা মালের ব্যবসা।
একদম একদম একদম।
এটা পাকা মাল, এটা কোনোদিন নষ্ট হয় না। আমার কাছে এটা তরল সোনার ব্যবসা, তরল সোনা বলি, কারণ সোনা যেরকম ক্ষয় নেই, এরও কোনো এক্সপায়ার নেই, কিছু নেই।
হুম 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 হুম।
আপনার এই একমাত্র ব্যবসা আছে যেটা 99% লোক জানে না যে এর মার্কেট কত বড়, এবং এই ব্যবসায় যে প্রফিট আছে এবং এতে কোনো লস নেই, এই ব্যবসাটায় কোনো লস নেই, এটা অনেকে জানেই না, কারণ এক্সপায়ার নেই।
একদম লস নেই।
আর গাড়ি আপনি রাস্তায় শুধু একবার বেরিয়ে দেখেন গাড়ি কাকে বলে, প্রত্যেকের বাড়ি এক থেকে দুখানা গাড়ি আছে,
মানে প্রতি বছর তো 10 থেকে 20% করে গাড়ি বাড়ছে রাস্তায়, আর বাড়বেই এটা।
গাড়ি বাড়ছে। আর গাড়ি থাকলে গাড়ি যেখানে আছে আমার ব্যবসা সেখানে, তাহলে এর কত বড় মার্কেট আছে একবার ভাবুন, কল্পনা করুন, মানে গাড়ির মার্কেট।
হুম হুম। বিভৎস মার্কেট আছে।
এবং এটা কি যে একবার লাগালো চিরদিন চলবে সেটা না, এটা লাগানোর পরে এটা 1-2 মাস পরে আবার ফেলে দিতে হয়, তারপরে আবার নতুন লাগাবে, মানে রিসেলিং business.
হুম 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 হুম। একদম।
একে হিউজ পরিমাণ মার্কেট আছে, তারপরে আবার রিসেলিং business,
আর 2 মাস ছাড়া ছাড়া আবার চেঞ্জও করতে হচ্ছে, সেখানে তো বিক্রির জায়গা আছে।
2 মাস 3 মাস পরে চেঞ্জ করতে হয়, রিসেলিং, একই কাস্টমার আপনি বারবার পাবেন।
আর কাস্টমার যদি একবার নাই স্যাটিসফাই হয় তো বারবার নেবেই।
এবং প্রফিট, হ্যাঁ প্রফিট তো অবশ্যই ভালো আছে, কারণ অন্যান্য কোম্পানি শুধু নিজেরা প্রফিট নেয়, আমরা তো নিজেরা প্রফিট নেয় না, আপনাদেরকে দিচ্ছি।
হুম হুম হুম।
আর এখানে হয়তো ভাবছেন অফার দিচ্ছে মাল খারাপ হবে, মাল পুরো গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালের গায়ে আপনার গ্যারান্টি লেখা থাকবে যেটা কত কিলোমিটার চলবে এবং কত কিলোমিটার কোম্পানি গ্যারান্টি আছে, তারপরেও আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
A1 কোয়ালিটির মাল পাবেন, ব্র্যান্ডেড কোম্পানির মালের থেকে কোনো দিক থেকে কমতি নেই।
আচ্ছা।
এবারে অনেকের মধ্যে কথা,
না, অনেকের মধ্যে সংশয় থাকতে পারে যে মার্কেটে তো বড় বড় কোম্পানি আছে ইঞ্জিন অয়েলের।
এক পিস নিয়ে যান, এক পিস টেস্ট করুন, টেস্ট করে তারপর কাজ করুন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
আর আপনারা আসলে আমি ল্যাব টেস্ট রিপোর্টও দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। ল্যাব টেস্ট রিপোর্ট নিয়ে যান, কাজ করুন, মার্কেটে বুক ফুলিয়ে কাজ করবেন। এক বছরের মধ্যে আপনি বিরাট কেরিয়ার করতে পারবেন, যেটা আপনি কোনোদিন কল্পনা ভাবেননি।
আচ্ছা।
ধরেন এরপরে একটা মার্কেট আছে হিউজ পরিমাণ, সেটা ওষুধের মার্কেট, কিন্তু ওর দেখা যাচ্ছে এক বছর পরে আপনি ওষুধ রেখে দিলেন, সব এক্সপায়ার হয়ে গেল, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম
কিন্তু এখানে কিন্তু সেই লসটা নেই, এখানে কোনো এক্সপায়ারই হয় না এই মার্কেট।
হুম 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 এক্সপায়ার হয় না প্রোডাক্ট।
এটা খনিজ পদার্থ, কোনো এক্সপায়ার নেই, সোনার মতো, ঠিক সোনার মতো।
আচ্ছা, একদম। অনেকেই ভাবছে যে অল্প পুঁজিতে কি ব্যবসা শুরু করা যাবে? অবশ্যই শুরু করা যাবে, তাই তো?
অল্প পুঁজিতে আমরাই সব থেকে বেশি সুযোগ আমরাই দেই, কারণ আমাদের উদ্দেশ্য শুধু মানুষকে ইনকাম দেওয়া না, আমাদের উদ্দেশ্য মানুষ যাতে ছোট থেকে বড় হতে পারে, একটা ছোট পুঁজি নিয়ে এসে শুরু করতে পারে।
হুম হুম
কারণ মানুষ, আমি নিজেও ছোট থেকে বড় হয়েছি, একদিনে বড় হইনি, এই জায়গায় আসিনি। তো আমাকেও যদি সেই সুযোগটা মানুষ না দিত তাহলে এই জায়গায় আমি আসতে পারতাম না।
একদম।
তাহলে সবার কাছে যার যা পুঁজি আছে, ছোট বড় যা আছে নিয়ে আসেন। এই ব্যবসাটা এমনই, গরিব থেকে বড় লোক হবেন, আবার যারা বড় লোক আছে তারা আরো বড় লোক হবেন। যদি আমরা যেভাবে শেখাবো, যেভাবে গাইড দেবো, যদি করতে পারেন, আপনি এক বছরে সফল হয়ে যাবেন, এটা গ্যারান্টি আমাদের তরফ থেকে।
ধরুন আপনাদের প্রোডাক্ট তো অনেক বছর ধরেই মার্কেটে চলছে, তো অনেকেই আছে সফল ব্যবসায়ী, সফল উদ্যোক্তা যারা আপনাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে সফলতার জায়গায় পৌঁছেছে। তো এরকম তো কিছু রেকর্ড তো আপনাদের কাছে আছে নিশ্চয়ই এই মুহূর্তে।
দেখুন, আপনারা আসলে দেখাতে পারবো সেগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের সার্ভিস বই আছে এটা, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটাতে প্রোডাক্ট ডিটেলস সব আছে, সার্টিফিকেট কি আছে, আমরা 10 বছরে কি মানে যোগ্যতা অর্জন করেছি সেটা সব এখানে দেওয়া আছে।
হুম হুম হুম
তারপরে যারা এখান থেকে কাজ করেছে, আপনি অফিসে আসলে কেউ না কেউ থাকে।
হুম হুম হুম
এমন এমন ব্যক্তি আছে যারা আজকে ইট ভাটায় কাজ করতো, ইট ভাটায় মানে সপ্তাহে 600 টাকা 500 টাকা ইনকাম, সেই ব্যক্তি আজকে এখান থেকে লক্ষ টাকা ইনকাম করে।
হুম হুম তারা ভালো হয়ে গেছে, লক্ষ টাকা ইনকাম করেছে।
এবং সে আমার দেখা হলে আমার সঙ্গে যখন অফিসে আসে পা ধরে কান্না করে, বলে স্যার আপনি না থাকলে আজকে এই জায়গায় কোনোদিন আসতাম না।
হুম হুম
তা আমি বলি এটা আমি করিনি, এটা উপরওয়ালা আপনাকে দিয়েছে, আমি দেওয়ার কি আছে?
একদম একদম। হুম হুম হুম
আপনি আমার ব্যবসা করবেন না অন্য ব্যবসা করবেন, সেখানেও হতে পারে যদি উপরওয়ালা দেয়।
হতে পারে। হুম হুম
তো জাস্ট ভালো লাগে যে মানুষের জন্য কিছু করতে পারছি, চেষ্টা তো করেছি। এখানে আরও অনেক আছে, মানে সবজি বিক্রি করতো, সেও 50,000 টাকা ইনকাম করে। এমন এমন ব্যক্তি আছে চার চাকা চেপে ঘুরে বেড়াচ্ছে, লোকে কাজ করে, ডিস্ট্রিবিউটার নিয়ে রেখেছে, 5টা ছেলে রেখে দিয়েছে, তারা কাজ করে, আর ইনি চার চাকা নিয়ে ঘুরে বেড়ায়।
হুম হুম হুম
কারণ এখানে আমরা প্রফিটটাও দিচ্ছি সেই পরিমাণ।
একদম।
আপনার একটা একটা মালে যা প্রফিট থাকবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একবার চলে আসুন, প্রফিট দেখে নিন।
আচ্ছা, তো ইঞ্জিনিয়ার তো বড় বড় কোম্পানি আছে মার্কেটে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো নিজেরা Manufacturing করছেন, তো কতটা কি চ্যালেঞ্জ আছে আপনাদের জন্য? মানে মার্কেট ঠিকঠাক হচ্ছে, যারা ব্যবসা করছে তারা কি প্রবলেম ফেস করছে কোনো রকম মার্কেটে?
দেখুন, আমি ফুল চ্যালেঞ্জ শুধু দেই না, মালের কোয়ালিটি আপনার মালের গায়ে লেখা থাকবে, মালের যে কোয়ালিটি মালের গায়ে লেখা থাকবে এবং গ্যারান্টেড।
হুম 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 হুম
এখানে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা মার্কেটে কাজ করবেন, মার্কেটে কোনো সমস্যা হলে সেটা কোম্পানির দায়িত্ব, আপনাদের কোনো হেডেক নেই।
আচ্ছা,
কারণ আপনি একটা নতুন ব্যবসা শুরু করবেন, মার্কেটে গিয়ে সমস্যা হলে সেটা আপনি তো বুঝতে পারবেন না, ট্যাকেল করতে হবে।
হুম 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 হুম
তো সমস্ত ট্যাকেল আমরা করব, আশা করি এরকম হয়নি আর হবেও না, সমস্যা কিছু হয় না, কারণ প্রত্যেকটা মাল ল্যাব টেস্ট করে তবে প্যাকিং হয়।
আচ্ছা
তো ব্র্যান্ডেড মালের যে কোয়ালিটি আছে আমাদের কোয়ালিটি মিলিয়ে নেবেন, কোনো দিক থেকে ফারাক নেই।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাবরেটরি টেস্ট হয়। হুম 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 হুম
তা সত্ত্বেও এত বড় বড় অফার আমরা দিতে পারছি।
আচ্ছা, আর প্রফিট মার্জিন তো খুব ভালোই আছে আপনি বলছেন।
প্রফিট দেখুন, আমরা যেহেতু ডাইরেক্ট আপনাদেরকে দিচ্ছি, তো ডাইরেক্ট দিলে একটা প্রফিট পাওয়া যায়। কারণ অন্যান্য কোম্পানি কি করে, প্রথমে দেয় সিএনএফ, তারপরে ডিস্ট্রিবিউটার, তারপর ডিলার, তারপর সাব ডিলার, হোলসেলার, এরাই তো টাকাটা খেয়ে নেয়।
হুম হুম হুম
তো আমাদের কোম্পানির একটা বিশেষত্ব আছে যে আপনি ডাইরেক্ট পাচ্ছেন, আপনার অল ইন্ডিয়া যেখানেই বাড়ি হোক, ডাইরেক্ট Manufacturing থেকে আপনার বাড়িতে মালটা পৌঁছাবে।
আর ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের হাত থেকে প্রোডাক্ট পাচ্ছে। হুম হুম
এটাই, এর মিডিলে কেউ একটা টাকাও খেতে পারছে না, যা কিছু প্রফিট টোটালটা আপনিই পাবেন এবং ভালো প্রফিট পাবেন।
তাতে একদম একদম
মোটামুটি আপনি দিন যদি 5 থেকে 10 পিস মাল সেল করতে পারেন, আপনার যে রোজগার, দিন যে মজুরি, তার থেকেও বেশি উঠে আসবে, এটুকু গ্যারান্টি।
একদম একদম।
কারণ রেটটা ভিডিওতে,
আর এর মার্কেট তো সমস্ত জায়গায় আছে, গ্যারেজ বলুন বা ছোটখাটো দোকান,
হ্যাঁ, এর হিউজ মার্কেট, এর হিউজ মার্কেট। কারণ গাড়ি যেখানে আছে আপনার দেখবেন, আপনি ব্যবসা করবেন, পাশের বাড়ির বাইক আছে, সেও আপনার থেকে নেবে,
বাইক অ্যাক্সেসরিজ, চার চাকা অ্যাক্সেসরিজ, হুম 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 ডাইরেক্ট কাস্টমারও পেয়ে যাবে,
মানে প্রচুর। আর যেটা আপনি ডাইরেক্ট বেচবেন আরও প্রফিট, গ্যারেজে দিলে হোলসেলে হয়তো একটু কম প্রফিট, কিন্তু ডাইরেক্ট বেচলে অনেক প্রফিট।
অনেক প্রফিট আছে।
তো আশা করি আপনি ভালো ইনকাম করতে পারবেন, একবার অফিসে যোগাযোগ করতে পারেন।
ওকে, তো যদি কেউ ব্যবসা শুরু করতে চায় আপনাদের লোকেশন অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল, বারাসাত।
হুম হুম
বারাসাত মানে বুঝতে পারছেন তো, একদম টাউন এরিয়া। বারাসাত চাপাডালি থেকে আপনার এটা 3 কিলোমিটার মাত্র, যশোর রোডের উপরেই।
আচ্ছা, একদম মেন রোড উপরে দেখলাম তো।
এটা হচ্ছে কাজীপাড়া জগদিঘাটা 3 স্টার রেস্টুরেন্টের পাশে, একদম যশোর রোডের উপরেই।
আচ্ছা। হুম হুম
কারো যদি সমস্যা হয় একবার ফোন করে নেবেন। বারাসাত স্টেশন থেকে মাত্র 3-4 কিলোমিটার রাস্তা বারাসাত।
আচ্ছা আচ্ছা,
এটা উত্তর বারাসাত, ঠিক আছে, এটা দক্ষিণ বারাসাত না কিন্তু, উত্তর 24 পরগনা, উত্তর বারাসাত, একদম টাউনে আমাদের অফিসটা আছে এই মুহূর্তে।
একদম একদম
আগে ছিল ভিতরে, আপনারা জানেন। তো আপনাদের আশীর্বাদে আজকে ভালো জায়গায় অফিস নিতে পেরেছি, তো তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর শেষে এটাই বলবো, একবার আসেন আমাদের অফিসে, আপনার কেরিয়ার হয়ে যাবে, কেরিয়ার হয়ে যাবে।
একদম।
আমি যেভাবে শেখাচ্ছি মানুষকে এবং শেখাতে থাকবো, আপনাদের কেরিয়ার হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি।
হুম হুম হুম।
নমস্কার।